দেখুন, আজকের এই মন্ত্রটি হচ্ছে বিষ ব্যথার ঝাড়ফুঁক দেওয়ার জন্য এই মন্ত্রটি। বিষ ব্যথার ঝাড়ফুঁক মন্ত্র। যে কোনো ধরনের বিষ ব্যথা যদি কারো থাকে, হতে পারে পায়ে বা হাতে, যে কোনো সর্বশরীরেও যদি সব ব্যথা থাকে, তাহলে এই মন্ত্রটির সাহায্যে আপনারা কি করতে পারবেন, ব্যথা ভালো করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন মন্ত্রটি। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আমি মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করে নেন, না হলে লিখে নেন, ঠিক আছে? ঝাড়িল ফুকিল পালাইল বিষ, এক কাঠা কালায়ের ডাল খাবার দিস. মোর মন্ত্র নয় মোর দাদার মন্ত্র, মন্ত্র করে হাপুর হুপুর। মোর শিব মন্ত্রে পালাই কালী পালাই। মোর মন্ত্রে ভূত প্রেতনি জ্বর জারি বিষ বেদনা তাবাদি পালাই। ঠিক আছে, মন্ত্রটি আমি আবারও পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি হচ্ছে ঝাড়িল ফুকিলিও ফুকিনু পালাইল বিষ, এক কাঠা কালায়ের ডাল খাবার দিস. মোর মন্ত্র নয় মোর দাদার মন্ত্র, মন্ত্র করে হাপুর হুপুর। মোর শিব মন্ত্রে কালী পালাই। মোর মন্ত্রে ভূত প্রেতনি জ্বর জারি বিষ বেদনা তাবাদি পালাই। ঠিক আছে, আশা করি মন্ত্রটি ভালো করে বুঝতে পারছেন, আর না হলে লিখে নেন, যদি সব পারেন স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, আমি আবারও পড়তেছি, ভালো করে খেয়াল করেন, একটু একটা একটু করে পড়ে দিচ্ছি, মিলিয়ে নেন। ঝাড়িল ফুকিনু পালাইল বিষ, এক কাঠা কালায়ের ডাল খাবার দিস. মোর মন্ত্র নয় মোর দাদার মন্ত্র, সরি, অল্প অসুবিধা হয়ে গেছিলো, আমি প্রথম থেকে আবার পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। জারিলু ফুকিনু পালাইল বিষ, এক কাঠা কালায়ের ডাল খাবার দিস. মোর মন্ত্র নয় মোর দাদার মন্ত্র, মন্ত্র করে হাপুর হুপুর, মোর শিব মন্ত্রে কালী পালায়। মোর মন্ত্রে ভূত প্রেতনি জ্বর জারি বিষ বেদনা তাবাদি পালায়। এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? যেই জায়গাতে ব্যথা আছে সেই জায়গাতে আপনি হাত ধরে হাত বুলিয়ে আপনি এই মন্ত্রটি পরে পরে ফু দিবেন। একুশ বার পরে একুশটি ফু দিবেন, আর না হলে এগারো বার পরে এগারোটি ফু দিবেন। দেখবেন সাথে সাথে বিষ সেখান থেকে শেষ হয়ে যাবে, একদম মিনিটের ভিতরে একদম বিষ নাই হয়ে যাবে। আপনারা দেখতে পারেন, যদি কারো মাথা ব্যথাও করে তাও কিন্তু ঝাড়তে পারবেন, এই মাথা ব্যথাও ভালো হয়ে যাবে, যে কোনো ব্যথা ভালো হবে। ঠিক আছে, ভিডিওটি আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।